এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিলামে প্রায় অবিকৃত থেকে যাচ্ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু ধরুন সময়টা পিছিয়ে গেল, দু হাজার ষোলো সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ শেষ হয়েছে, পরের বছরের জন্য নিলাম হচ্ছে। তখন সম্ভবত বেশ চড়া মূল্যে বিক্রি হতেন মাহমুদুল্লাহ, কেননা আগের মৌসুমে যে তিনি ছিলেন অন্যতম পারফর্মার, বলিষ্ঠ নেতৃত্বে দলকে তুলেছিলেন প্লে অফ অবধি। এমন একজন অধিনায়ক ম্যাটেরিয়াল যে কোনো দলের টপ প্রায়োরিটি। দু হাজার ষোলো সালের বিপিএল দুর্দান্ত কেটেছিল মাহমুদুল্লাহ রিয়াদের খুলনা টাইটান্সের জার্সি গায়ে। ব্যাটে বলে সমানতালে তিনি পারফর্ম করে গেছেন পুরো আসর জুড়ে। দলের প্রয়োজন মেটাতে পরিস্থিতির চাহিদা মেনে প্রায় প্রতিটা ম্যাচেই দায়িত্বশীল ব্যাটিং করেছিলেন রিয়াদ। অধিকাংশ সময় তাকে ইনিংস বিল্ড আপের কাজটা করতে হয়েছে, যার কারণে তার স্ট্রাইক রেট একশো আঠারো দশমিক দুই শূন্যর বেশি হওয়ার সুযোগ পায়নি। তবে তিনি ছিলেন ভীষণ ধারাবাহিক। তেত্রিশ গড়ে তিনি রান তুলে গেছেন গোটা আসর জুড়ে। টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন রিয়াদ। নামের পাশে শোভা পাচ্ছিল তিনশো ছিয়ানব্বই রান। দুইটি ফিফটির কল্যাণেই এতটা পথ পাড়ি দিয়েছিলেন। তার ধারাবাহিকতা আন্দাজ করে নিতে খুব একটা বেগ পোহাতে নিশ্চয়ই হচ্ছে না। অধিনায়ক হিসেবে তার উপর বাড়তি দায়িত্ব ছিল, বল হাতেও পারফরমেন্স করার চাপ ছিল। সেই চাপ সামলে দশটি উইকেট নিজের নামের পাশে করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। স্রেফ সাত দশমিক চার এক ইকোনমি রেট ছিল তার। দলকে দুই নম্বর পজিশনে রেখে প্লে অফে তুলেছিলেন, কিন্তু প্লে অফে খেই হারায় দলটি। তবে দারুণ প্রশংসিত হয়েছিল রিয়াদের নেতৃত্ব। তার পরের আসরেও তিনি দলকে তুলেছিলেন প্লে অফে। টানা দুই প্লে অফ রিয়াদের জন্য উন্মোচিত করে দেয় নতুন দুয়ার। বাংলাদেশের টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব ওঠে তার হাতে। মাশরাফি বিন মুর্তজার পর তাকে দেওয়া হয় টি টোয়েন্টি দলের দায়িত্ব। টি টোয়েন্টি দলের অধিনায়ক হিসেবে এখন অবধি সর্বোচ্চ তেতাল্লিশটি ম্যাচে তিনি নেতৃত্ব দিয়েছিলেন টাইগারদের। এর মধ্যে ষোলোটি ম্যাচ জিতেছিল তার নেতৃত্বাধীন বাংলাদেশ টি টোয়েন্টি দল। নিদেন পক্ষে পঁচিশ ম্যাচে নেতৃত্ব দেওয়া অধিনায়কদের মধ্যে জয়ের শতকরা হিসেবে তিনি তৃতীয় সফল অধিনায়ক ছিলেন। দুই হাজার ষোলো সালে কাটানো রিয়াদের মৌসুমটি পূর্ণতা পেতে পারত শিরোপার ছোঁয়ায়, কিন্তু শেষ অবধি আর তেমনটি ঘটেনি। সব পাওয়া শেষেও কিছু একটা না পাওয়ার আক্ষেপ দলা পাকিয়ে নিশ্চয়ই ছিল রিয়াদের বুকের মধ্যখানে। কিন্তু পেশাদার ক্রিকেটার হিসেবে অপ্রাপ্তির হিসেব না কষে তিনি প্রতিবার নেমেছেন ময়দানে নতুন কোনো প্রাপ্তির অন্বেষণে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।